রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করে বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় থেকে ভুয়া ডক্টরেট ডিগ্রি নিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই ডিগ্রি নিতে মোটা অঙ্কের টাকা খরচ করে লবিস্ট নিয়োগ করেছিলেন তিনি। তারাই হাসিনার ডজন খানেক ডিগ্রির মধ্যে একাধিক ভুয়া ডিগ্রি নিতে সহায়তা করেছিলেন। এমন অভিযোগে নড়ে চড়ে বসেছে দুর্নীতি দমন কমিশন।
আমি একটু বিদেশে চলে গিয়েছিলাম, আমার একটা বছর নষ্ট হয় অনার্সে।
জানা গেছে, লেডি হিটলার হাসিনা এ পর্যন্ত জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে আটটি আন্তর্জাতিক পুরস্কার ও নয় দেশের বারোটি বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। তথ্য বলছে, ভারতের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, বেলজিয়ামের ক্যাথলিক বিশ্ববিদ্যালয় অফ ব্রাসেলস, ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে হাসিনা ভুয়া ডিগ্রি নিয়েছেন, যার সবগুলোর পেছনে প্রচুর টাকা খরচ বা জাতীয় স্বার্থের পরিপন্থী চুক্তির বিনিময়ে বাগিয়ে নিয়েছেন তিনি। এছাড়া শেখ হাসিনার ঝুলিতে রয়েছে champion of earth, Mother Teresa পদক, মহাত্মা গান্ধী পদক, এমডিজি পদক, ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার, সাউথ সাউথ পুরস্কার ও পেস্ট্রি পুরস্কার। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের পতনের পর এসব পুরস্কার ও ডিগ্রি শেখ হাসিনার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র ভুয়া ডিগ্রি আর ভুয়া পদক নিয়েই ক্ষান্ত ছিলেন না স্বৈরাচার হাসিনা। দেশের শত শত কোটি টাকা খরচ করে বিদেশ সফরে যেতেন তিনি। সরকারি টাকায় ভাড়া করতেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজ। টানা ষোলো বছর ক্ষমতায় থাকাকালে প্রায় প্রতি জাতিসংঘের অধিবেশনে সরকার প্রধান হিসেবে যোগ দিয়েছেন তিনি। প্রতিবারই নিউ ইয়র্ক নিয়ে যেতেন বিশাল বহর। দুদকের নথিতে বলা হয়েছে, হাসিনার এমন কর্মকাণ্ডে দু হাজার তেইশ সাল পর্যন্ত সরকারের কাছে বিমানের প্রায় পঞ্চাশ কোটি টাকা পাওনা রয়েছে। গত ষোলো বছর দুর্নীতি, লুটপাট এবং গুম খুনের রেকর্ড করেছিলেন হাসিনা। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের একদিন আগেও তার হুঙ্কারে প্রকম্পিত ছিল সারা বাংলাদেশ। কিন্তু ছাত্র জনতার তোপের মুখে কয়েক ঘন্টার ব্যবধানে তড়িঘড়ি করে হাসিনা পালান প্রভুদেশ ভারতে। এমনকি তার পরিবারের সদস্যরাও পালিয়েছেন বিভিন্ন দেশে। Yasin Ali, Sonali News, Dhaka.